আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাদ্রাসা ক্লাসের আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তাহকিক মাস্টার কোর্সের আজকে আমরা আলোচনা করব ছয়টি বাব নিয়ে, সুলাসি মুজাররদের ছয়টি বাব নিয়ে। তো গত পর্বতে আমরা তিনটা তিনটা করে বাব শিখছিলাম, এই পর্বে আমরা এই ছয়টা বাব একসাথে পড়বো, তবে একটু এক্সট্রা জিনিস নিয়ে পড়বো। হ্যাঁ, আশা করি তোমরা গত পর্বগুলো দেখছো এবং সেই অনুযায়ী এই বাবগুলার মাঝে এবং মুজারে এতটুকু তোমরা মুখস্থ করছো তিনটা তিনটা করে। তো এই পর্বে তোমরা দেখো আমি জাস্ট একটা চার্ট আকারে, হ্যাঁ, একটা ঘর আকার প্রকাশ করছি, যেখানে এক নম্বরে কি ভাইয়া, এক নম্বর হচ্ছে দরবা ইয়াদরিবু। হ্যাঁ, হম দরবা ইয়াদরিবু, দরবা ইয়াদরিবুর মাঝিটাকে আমরা জানি মাজির আইন কালিমাতে জবর, মুজার আইন কালিমায় জের। হুম, জালাসা ইয়াজলিসু। হুম, তারপর নাসারা ইয়ানসুরু, নাসারা ইয়ানসুরু মাজার আইন কালিমা জবর, মুজার আইন কালিমায় ফেশ, দাখালা ইয়াদখুলু, ফাতা ইয়াফতা ফাআলা ইয়াফআলু, সামিয়া ইয়াসমাউ, মাজার আইন কালিমায় জের, মুজার আইন কালিমায় জবর। ঠিক আছে, এই যে এটা পুরোটা আশা করি তোমরা পড়ছো। তো এখন আমরা আলোচনা করবো এর পর অংশ, অর্থাৎ আমর আর নেহি নিয়ে। একটু তোমরা সকলে আমরটা দিয়ে খেয়াল করো। দরবা ইয়াদরিবুর আমর হচ্ছে কি ইজলিস, কিন্তু নাসরা ইয়ানসুরুর আমরটা হচ্ছে উদখুল। এই যে একটু চেঞ্জ, একই কিন্তু সবকিছু, জাস্ট হামজা জবর আর পেশটা একটু চেঞ্জ হয়েছে। হুম, ফাতা ইয়াফতা হচ্ছে কি জের ইফআল, আবার সামিয়া ইয়াসমাউর ইআলাম, হাসিবা হাসিব ইনআম, কারবা ইয়াকরুবুর হচ্ছে করুব। হ্যাঁ, এখানে পেশ, এখানে পেশ। এখন ভাইয়া কত হচ্ছে কখন পেশ হবে এবং কখন জের হবে, তার একটা আমি সিম্পল একটা সূত্র দিই। হ্যাঁ, সিম্পল একটা সূত্র। যদি মুজারের, হ্যাঁ মুজারের, এই যে মুজার একটা শব্দ দিলাম, ধরো কি, যেমন এই যে মুজার, হ্যাঁ মুজার একটা শব্দ ইয়াফ আলু অথবা কি ইয়াদরিবু। হ্যাঁ, এই যে আইন কালিমাতে দেখো জবর অথবা যদি জের হয়, জবর অথবা যদি জের হয় সেক্ষেত্রে আমর, হ্যাঁ আমরের আমরের আলিফ যেটা আছে না, আলিফ, এই যে আলিফ, এই যে ইজলিসে আলিফ এটা, হ্যাঁ আলিফ এটা নিচে জের হবে, অর্থাৎ হামজা এটা নিচে থাকবে। হামজা নিচে থাকা মানে কি জের। হ্যাঁ, তোমরা একটু সবসময় খেয়াল রাখবা, যদি কখনো হরকত না দেয়া থাকে, আলিফের উপর হামজা থাকলে এটা হচ্ছে কি পেশ অথবা জবর। হুম, আর যদি নিচে নিচে হামজা থাকে সেক্ষেত্রে মনে করবা যে এখানে জের আছে, যদি হরকত দেয়া না থাকে। তো আমরা এখন হরকত যেহেতু দিয়েছি সেক্ষেত্রে এখানে আর আলিফ হামজা ব্যাপারটা আসতেছে না। তো আমরা বুঝলাম কি, যদি মুজারের আইন কালিমাতে জবর অথবা জের হয়, যেসব বাবের মুজার আইন কালিমাতে জবর অথবা জের, তাদের আমরটা হবে কি ইজলিস বা ইফআল, এই আলিফটা হবে জের। আর যদি মুজার আইন কালিমাটা ফেশ বিশিষ্ট হয় সেক্ষেত্রে হবে কি, সেক্ষেত্রে হবে পেশ, হ্যাঁ সেক্ষেত্রে পেশ হবে। এই যে এখানে এবার, এবার এখানে একটু খেয়াল করো তোমরা, এই যে এখানে দেখো এটার আইন কালেমাতে জের, ঠিক আছে, এই কারণে এটা ইজিলিস হয়েছে। এটার আইন মুজারের আইন কালেমাতে দেখছো, এটা মুজার আইন কালেমাতে কিন্তু পেশ, এই কারণে এখানে এটাও পেশ হয়েছে। ফাতাহ ইফতাহ, এই যে ফাতহা হয়েছে অর্থাৎ কি জবর হয়েছে, ফাতহা জবর, জবর অথবা জের হলে সেক্ষেত্রে কি হয়, হামজার নিচে জের হয়, ইফআল হয়। সামিয়া ইসমাউ, এখানেও ফাতহা হয়েছে, এ আলাম, এখানে কি জের হয়েছে, জের অথবা জবর হলে কি হবে এখানে আর আমরের হামজাটাতে জের হবে। এটা সূত্র কি না নিয়ম কিনা আমি জানি না, তবে আমি এটা মানে নিজে ফাইন্ড করছি, আমাকে আসলে কেউ বলে নাই। যখন আমি নিজে এটা পড়তেছিলাম ওস্তাদকে অবশ্য আমি জিজ্ঞেস করি না, আমি নিজে নিজে এটা বুঝছি আর কি। তো আমার মনে হয় একটা নিয়ম হয়তো হয়তো বা আছে, আমি সেটা জানি না। তো হাসিবে হাসিব, হম হাসিবে হাসিব দেখো এখানে কিন্তু জের, তাহলে এখানে কি হবে, জের হবে। আর এখানে দেখো বাবা কারুমা এক রুম, এই যে ইয়াক রুমু, হ্যাঁ ইয়াক, যেটা হচ্ছে পেশ, ইয়াক রুমু, কারুমা ইয়াক রুমু, এখানে পেশ আছে, এই কারণে এখানেও পেশ হবে উকরুব। তাহলে আমরা বুঝলাম আমরটা নি আর নি সবগুলা সেম। লা তাজলিস, লা তাদখুল, হ্যাঁ লা তাফআল, লা তাআলাম, লা তানাম, লা তাকরুব, ঠিক আছে, সবগুলো নি সেম। আর ইসমে ফাইল ইসমে মাফুল সবগুলো সেম। আমরা ইসমে ফাইল শিখছিলাম না, ফাইলুন, জালিসুন, দাখিলুন, ফাইলুন, হালিমুন, নাইমুন। আর জাস্ট একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে কোথায়, এই যে এখানে, সেটা হচ্ছে বাবা কারুমা একরুমু, হ্যাঁ কারুমা একরুমুর এই যে চিহ্ন, ইসমে ফাইলের সিগাট হচ্ছে কি কারিবুন। এটা কোনো নিয়ম না, এটা একটু বাইরে। তোমরা অনেকের নাম আছে রাকিব, হুম রাকিব, সাজিম, সাজিদ, সবগুলো কিন্তু বাবা কারুমা একরুম ইসমে ফাইলের সিগা। হুম দেখবে বেশি অনেকের নাম এরকম থাকে, বেশিরভাগ নাম কিন্তু এই যে বাবা কারুমা একরুম থেকে আসে। তো কখনো যদি রাকিব নাম তোমাদের কোনো ফ্রেন্ড থাকে আর তার যদি নাম যদি বলো রাকিব কম সিগা, তোমরা বলবো যে ইসমে ফাইল বাবা কারুমা একরুম থেকে রাকিবুন। হুম তো এটা একটা। আর ইসমে মাফুল এখানে সিগা হয় না, এটা এটা একটা একটা শুধু বাবা কারুমা একরুমের ক্ষেত্রে। হ্যাঁ এই আর সবগুলার এই যে মাফউলুন, মালুমুন, মানউমুন, মাদখুলুন, মাজলুসুন, সবগুলো ইসমে ফাইল ইসমে মাফউল একই। হ্যাঁ তারপর লা তাজলিস, এগুলো এটাও সেম। জাস্ট কি আমারটা বলে দিলাম, আমার দুইটা নিয়ম, একটা হচ্ছে কি মুজার যদি আইন কালিমা জের অথবা জবর হয় সেই ক্ষেত্রে আমার আমরের হাম প্রথম অক্ষরে হামজার নিচে জের হবে। হুম আর যদি পেশ হয় সেক্ষেত্রে পেশ হবে, যেমন উদখুল উকরু। ঠিক আছে, এতটুকু তোমরা মনে রাখবা। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। আর ওভারঅল আমাদের এই বাবগুলো একটা ধারণা হয়ে গেছে। তোমাদের কাছে আমার মতো এরকম একটা চক বানানো, হুম এরকম একটা চক বানিয়ে তোমরা এভাবে সুন্দর করে লিখবা। আমার লেখাটা তো বেশি সুন্দর হয় নাই, আর এখানে হয়তো বা কম বোঝা গেলে আমি উপরে একটা ছবি দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে বুঝবা, বুঝে লিখে ফেলবা। তোমরা আরো সুন্দর করে লিখবা, আমার থেকে অনেক সুন্দর লেখা তোমাদের নিয়ে আশা করি। তো তোমরা সুন্দর করে এটা পুরোটা লিখে ফেলবা, লিখে এটা তোমরা আমাদের ফেসবুক পেজে জমা দিবা। এছাড়া আরো একটি কথা রয়ে গিয়েছিল, তোমরা এতক্ষণ আমি তোমাদেরকে ওই যে ছয়টা বাব পড়াইছি, তো এই ছয়টা বাব মুখস্থ রাখার জন্য একটা টেকনিক আছে। হ্যাঁ, অনেক সময় মুখস্থ নাও থাকতে পারে, তো সেক্ষেত্রে একটা টেকনিক বলতে কি একটা শের আছে আরবিতে। হ্যাঁ, শেরটাকে আমি লিখছি এখানে।
হুম তো সেটা হচ্ছে এরকম ফাতহু কাসরিন ফাতহু যুম্মিন ফাতহাতান কাসরু ফাতহিন কাসরু কাসরিন জুম্মাতান। ফাতহু কাসরিন এটা হচ্ছে বাবা দরবে দিব, আমরা আগে বলছি বাবা দরবে দিবুর মাজি আইন কালিমাতে জবর অর্থাৎ ফাতহা, আর মুজারের আইন কালিমাতে জের কাসরা। হ্যাঁ, আমরা তো তোমরা সকলেই জানো যে জবর জের ফেশকে কি দ্বারা প্রকাশ করে। একটা হচ্ছে কি ফাতহা, ফাতহা ফাতহা কাসরা, কাসরা মানে জের, হ্যাঁ এটা হচ্ছে কি জবর, এটা হচ্ছে কি জের। আর জুম্মা, হ্যাঁ জুম্মা মানে কি ভাইয়া পেশ। তো তোমরা সেটা মুখস্থ করে ফেলো, ফাতহু কাসরিন ফাতহু জুম্মিন ফাতহাতান কাসরু ফাতহিন কাসরু কাসরিন জুম্মাতান। ফাতহু কাসরিন তরবাই দিব মাজারিন কামা জবর ফাতহা জের, হ্যাঁ নাসার আনসার ফাতহা জুম জুম্মিং, হ্যাঁ জুম্মিং মানে কি জুম্মা মানে পেশ, ফাতহাতান ফাতহাতান এটা ফাতহা মানে একটা, ঠিক আছে, ফাতহাতানি দুইটা ফাতহা, ফাতহাতানি বা এখানে তোমরা জজম দিতে পারো ফাতহাতান অর্থাৎ দুইটা ফাতহা, দুইটা ফাতহা কারণ ভাবে ফাতহা ইফতাহ, ঠিক আছে না, ফাতহা ইফতাহ মাজাইন কালিমা জবর মুজাইন কালিমা জবর, অর্থাৎ দুটোটাই কি জবর, এই কারণে ফাতহাতান। তারপর আসে বাবা সামি আসমা, সামি আই আসমা, সামি আসমা মাজাইন কালিমা জের মুজাইন কালিমা জবর, কাসরু ফাতহিন, হ্যাঁ কাসরু কাসরিন বাবা হাসিবা ইয়াহসিবু, এটাও মাজি এবং মুজারের দুটোর আইন কালিমায় কি জের, ঠিক আছে। আর জুম্মাতান এটা হচ্ছে বাবা কারুমা একরুম, দুটোর আইন কালিমায় পেশ, এই কারণে জুম্মাতান। তাহলে তোমরা বুঝলা তো, এটা বুঝে দিলাম তোমাদেরকে, তোমরা সেটা মুখস্থ করবা, দেন এটা একটু মাথায় সেট করবা যে ফাতহু কাসরিন ফাতহু জুম্মিন ফাতহাতান, হ্যাঁ এভাবে একটা বাবার সাথে একটা বাবার সাথে মিলাই মিলাই ফুটবা। কাসরু ফাতহিন সামি আসমা কাসরু কাসরিন হাসিবা হাসিবু জুম্মাতান, কি জুম্মাতান হচ্ছে বাবে কারুমা একরুম। তো এটা একটি ট্রিক্স, আর আমি মূলত এভাবে মনে রাখি বেশি, আর আমার এমনি এভাবে মুখস্থ হয়ে গিয়েছে, তারপরে আমি সেটা মনে রাখছি, কারণ এই যে সুবিধা এটা, ঠিক আছে, নতুন নতুন আমি সেটা দিয়ে মূলত এটা মনে রাখতাম। তো এতটুকুই। তো নেক্সট ভিডিওতে আমরা আরো কিছু বাবা আছে ওগুলো নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত ভালো থেকো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।